Welcome back to my channel Malabika লাইফস্টাইলের ছোট্ট একটি ভিডিওতে সকলকে স্বাগত আর সঙ্গে ভালোবাসা। এখন বাজে প্রায় 7:30 থেকে 8টার মতন। তোমাদের দাদাভাই যাচ্ছে কাজে, তো আমি আছি এখন বাপের বাড়ি। তো তোমার দাদাভাই যাচ্ছে রানাঘাটে, তো ওকে একটু মানে বাসে তুলে দেওয়ার জন্য এলাম। আর এখানে দেখো কি সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা, সত্যি আমাদের সুন্দর লাগার। এখানে যেন কাদের তিল চাষ হয়েছে, তিল রোদে দিয়েছে। তো সেসব ভিডিও করতে করতে চলে যাচ্ছে। আর সোনাইকে নিয়ে আমি বললাম তাহলে চলো একটু ভিডিও করা যাবে, তোমাকে বাসে তুলে দিতে যাই। তো বাপের বাড়ি শ্বশুর বাড়ি এসেছি বেড়াতে, কিন্তু বেড়ানোর থেকে কাজগুলো বেশি, মানে অনেক কিছু কাজ ছিল সেগুলো মানে সব সেরে নিচ্ছে আর কি। শ্বশুর বাড়িতে অনেক কিছু কাজ ছিল, বাপের বাড়িতে কাজ ছিল, মানে এক জায়গায় এখন থাকি যেহেতু আর এক জায়গায় কাজগুলো সামলানোই হয় না, তো তাই মাঝে মাঝে এসে কাজগুলো সামলানি। হ্যাঁ, আর ইঞ্জেকশনটা হচ্ছে প্রধান ব্যাপার। তো ইঞ্জেকশনটা সোনাইয়ের শেষমেশ অনেক ঝামেলা চক্কর পোয়ানোর পরে আজকে হবে। তো সেটা সবটাই কেন ঝামেলা হলো এবং অনেকটা মানে আমি ভেবেছিলাম ইঞ্জেকশন দিতেই পারবো না, সোনাইয়ের মানে পার হয়ে যাচ্ছিলো বয়সটা আর কি। তো সোনাইয়ের বয়সটা অনেকটা দেরি হয়ে গেল। আমি তো ভাবছিলাম ইঞ্জেকশন হবেই না, মানে রানাঘাটে ইঞ্জেকশন নিতে গিয়ে পুরো আমার নাকানি ছোবানি হয়েছে, মানে নাক কান মুলে এসেছি যে রানাঘাটে ইঞ্জেকশন যেন না নিতে হয় আর কোনো দিন, এমন অবস্থা। তোমাদের সবটা শেয়ার করছি, তো কী পরিস্থিতির মধ্যে আমি পড়েছিলাম এবং কতটা কষ্টকর, তার জন্য বাপের বাড়ি এসে ইঞ্জেকশন নিতে আজ আমি বাধ্য হচ্ছি, তো সেটাই বলবো। আর চলো আমাদের সব কিছু আজকে মায়ের অনেক রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে বাসে তুলে দিতে গেলাম। আর আমাদের বাস রোডটা বাড়ির কাছে, মানে 4টে বাড়ির পরই আর কি রোডটা, সেখানেই গেলাম, বেশি দূর না তাই গেলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ কুমড়ো কাটছি, এসে সোনার জন্য একটু খিচুড়ি মানে বানাবো, তার জন্য এটা মায়েদের গাছের বাড়ির গাছের কুমড়ো। মা বললো একটু কাট না কেটে কর, আমি বললাম একটুখানি করে লাগবে, তার জন্য একটা বড় কুমড়ো কাটবো। তো বললো কাট, নাহলে কী হবে, কী করে করবি। তো এইভাবে কাটলাম। আর সোনার জন্য একটু পেঁপে, আলু আর কুমড়ো আর দু রকম ডাল আর চাল দিয়ে একটুখানি অল্প করে খিচুড়ি বানাবো। মানে কী বলো তো, একটুখানি লাগে, আবার করতে হবে, মানে ওটাই তো করতে হবে, এইটুকুনি কোথা থেকে পাবো। আর এদিকে ইঞ্জেকশন নিতে যাচ্ছি, বৌদি যাচ্ছে সঙ্গে, বাড়ির কাছাকাছি একটুখানি দূরে 5 মিনিটের রাস্তা। আর মুনমুও তো বায়না করলো, গেল। তো তিনজনে মিলেই যাচ্ছি ইঞ্জেকশনটা নিতে। তো আজকে ইঞ্জেকশানটা নিয়ে অনেকটা চিন্তা, মানে অনেক পরিস্থিতি পার হয়ে এসেছি, তো মানে ইঞ্জেকশানটা হবে না, মানে নিতে গিয়ে ফেরত আসতে হয়েছে। তাই আজকে মনটা ভয় ভয় করছে, আজকেও ইঞ্জেকশানটা হবে তো সোনাইয়ের অনেকটা দেরি হয়ে যাচ্ছে, মানে ভয় হয়ে গেছে যথারীতি ইঞ্জেকশান নিয়ে, কী বলবো তোমাদের। তো বন্ধুরা আমি থাকি রানাঘাট 1 নম্বর ওয়ার্ড। তো ওখান থেকে ইঞ্জেকশন মানে যেখানে আসা দিদি সব জায়গাতে একই নিয়ম। তো হ্যাঁ তোমাদেরকে বলছি, তার আগে সোনাইয়ের ইঞ্জেকশান নেওয়ার কথাটা একটু বলি। তো এখানে দিদিটা দেখে বলছে তুমি ভিডিও করছো কেন ইঞ্জেকশন? আমি বলছি না আমি ব্লগ করি, তাই বলছে ও আচ্ছা আচ্ছা। তো আমি তো দেখে যথারীতি ভয় পেয়ে গিয়েছিলাম বাচ্চাগুলো। আর 4টে ইঞ্জেকশন আজকে হলো সোনাইয়ের, জানো তো। সোনাই একটা নিচ্ছে, গরমে মানে থাকছে না, কাঁদছে এত, 4টে ইঞ্জেকশন। আর ডান পায়ে তো জানো রক্ত বেরিয়ে গেল, মানে নাচানাচি করছে, থাকছে না, কাঁদছে, রক্ত বেরিয়ে গেছে, এরকম ব্যাপার। তো এত খারাপ লাগছে, দুটো হাতে দুটো পায়ে ইঞ্জেকশন হয়েছে। তো এটাতে অত জ্বর টর আসবে না, মানে অল্প আসবে ইঞ্জেকশন, যেহেতু ছুঁচ ফুকিয়েছে ব্যথাটা হবে, তো তার জন্য।
আর সকালবেলা সবাই ভাত খেয়ে গিয়েছিলাম ইঞ্জেকশনটা নিতে। এসে অনেক মিষ্টি ফ্রিজে আছে, তার জন্য সবাই বললো যে অনেক কিছু খাবার আছে, মিষ্টি আছে, সবাই মিলে খাও। বৌদি মা বললো, তার জন্য সবাই মিলে মিষ্টি আর হচ্ছে সব রকম মিষ্টি খাবার টাবার বার করে রেখেছি, সবাই খেয়ে একটু জল খাবো, তার জন্য পরস্পর সব মিষ্টিগুলো খেতে লেগে গেছি। আমি না, সবাই মিলেই খাচ্ছি। এদিকে মনু পড়ার জন্য বই বার করেছে, পড়বে সোনু মনু দুজনই। তো রান্না বান্না তো হয়ে গেছে মায়ের, কিন্তু না সব রান্না হয়নি, মায়ের স্নান টান বাকি আছে। আর যেহেতু তোমার দাদাভাই সকালে গেছে, রান্না মোটামুটি সব হয়েই গেছে, শুধু বেলার দিকে দাদা চিকেন নিয়ে এসছে, তো চিকেনটা মা রান্না করবে। তো স্নান টান কাজ টাজ গুছিয়ে নিয়ে এবার চিকেনটা মা রান্না করবে, তাই বৌদি গেছিলো আমার সঙ্গে। তো চলো আসল কথা এবার তোমাদের সঙ্গে বলি। আর এই কদিন গরমটাও যা রেখেছে সত্যি সবারই খুব কষ্ট হচ্ছে, কি বলবো, বাচ্চাগুলো তো একদম মানে রাখাতেই পারছি না। হ্যাঁ, যে কথাটা বলছিলাম, তো আমি থাকি রানাঘাটে 1 নম্বর ওয়ার্ডে। তো সব জায়গাকার নিয়ম কী বলো তো, মানে হাসপাতাল হোক সেন্টার হোক, গিয়ে সরাসরি যদি আমরা বলি ইঞ্জেকশান দাও বা ইঞ্জেকশানের সময় হয়ে গেছে, তারা দেন না। কেন বলো তো, আশা দিদিরা থাকে না, আশা দিদিদের যে যার ওয়ার্ডের আর কি, আশা দিদিদের মানে যোগাযোগ করিয়ে তারা তাদের নাম দেয় তাদের এলাকার বাচ্চাদের, সেইভাবে ইঞ্জেকশানটা হয়, সরাসরি গেলে হয় না। মানে ওখানে ওয়ার্ড, এখানে আমাদের অঞ্চল, মানে যেই হোক যে যার গ্রামের মানে বাচ্চাদের নাম দেয় যেভাবে আশাকর্মীরা, সেইভাবেই ইঞ্জেকশনটা হয়। তো এটাই ব্যাপার, সেইভাবেই আমাকে চেষ্টা করতে হবে। মানে সরাসরি যেহেতু গেলে হাসপাতালে হবে না, তার জন্য তাদের সঙ্গে যোগাযোগ করে নিতে বলেছিল। তো তাদেরকেই আমাকে ফোন করে জানতে হবে এবং তারা কবে নাম দেবে সেটাই আমাকে করতে হবে। তো সেটাই করলাম। তো যখন 9 মাস, আমি একটা ব্যাপার জানতাম না, আমি ভেবেছিলাম 9 মাসের ইঞ্জেকশান যেহেতু 9 মাস পড়লেই ইঞ্জেকশানটা হবে, তো তার জন্য আমি বারবার ফোন করে বারবার ফোন করে, তো আমি বলেছিলাম কার্ডটা একবার দেখুন, ডেট মানে জন্ম তারিখটা দেখুন কবে ইঞ্জেকশানটা হবে। না না দেখতে হবে না, মানে তারা দেখেই না শোনেই না, ভুলে যায়। আমি ইঞ্জেকশানের কথা বারবার জিজ্ঞাসা করি, মানে তারা ভুলে যায় যে একবার বলি হ্যাঁ যে
নে তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, পর পর।
ভারতের প্রাচীন থেকে বিজ্ঞান।
আমাদের এখানকার আশাকর্মীটা কী বলতো, মানে বাচ্চা হয়েছে শুনলে বা প্রেগনেন্ট শুনলে বা নতুন বিয়ে হয়েছে, তাদের বাড়িতে নিজেরাই এসে যোগাযোগ করে, বারবার সব কিছু মানে ব্যবস্থা করে, যেটা যার দরকার ইঞ্জেকশন বা যেটা যার দরকার সেইভাবে ব্যবস্থা করে, নিজেদের বলতে হয় না। নিজেরা যদিও ফোন করে একবার বলি, বারবার মানে আশাকর্মীরাই চলে আসে। তো ওখানে তো দেখলাম পুরোটাই মানে সেহেতু শহর, আর কিন্তু তাও দেখলাম কোনো ব্যবস্থা সেইভাবে কিন্তু ভালো না।
তো 9 মাসে যেহেতু আমি যে ভেবেছিলাম 9 মাস পড়লেই ইঞ্জেকশনটা হবে, তো সেভাবে বারবার ফোন করছি, কার্ড দেখা নেই, কোনো কিছু মানে বলা নেই। বারবার ফোন করার পরে বললো একদিন হ্যাঁ এসো। তো হঠাৎ করে 12টার সময় আমাকে ফোন করলো হ্যাঁ এসো।
কি
তো তখন আমি গেলাম, গিয়ে যিনি ওয়ার্ডের আমাদের কর্মী, আশাকর্মী, তিনি ছিলেন না, তো সেইভাবে কাজ করে না, তিনি দেখতেই পান না ওনাকে, খালি ফোনে যা করে যোগাযোগ করি। তো এইভাবেই যা গেলাম। তো অন্য একটা তো তারপর যাওয়ার পরে অন্য এক আশাকর্মী হাসপাতালে দেখে বললো কার্ডটা তো সময় হয়নি, 9 মাস পূর্ণ হলে তো তারপর হবে।
কি করছো সোনা?
9 মাস পূর্ণ হলে মানে তারিখ যেই তারিখে হচ্ছে সেই তারিখে এলে 9 মাস পূর্ণ হয়ে 10 মাসে পড়বে, তখন ইঞ্জেকশনটা হবে। তো আমি প্রধান কথা তখনই জানতে পারলাম, তার আগে তো বুঝতেই পারিনি। তো একটা বড় ধরনের ভুলের হাত থেকে বেঁচে গেলাম। তো 10 মাস পূর্ণ হওয়ার পরে প্রত্যেক সপ্তাহে যেহেতু একবার করে ইঞ্জেকশন হয়, প্রত্যেক দিন মানে আগের দিনে ফোন করো, পরের দিনে ফোন, মানে ওনারা ভুলেই যান যে একবার কোনো দিন ভুলেও যদি কল ব্যাক করেন, মানে এইভাবে মানে বারবার করে 11 মাস পড়ে গেল, মানে ওনাদের কোনো চাক নেই। লাস্ট পর্যন্ত কী হলো যেন একদিন গিয়ে ফিরে আসতে হলো। আমাকে বলেনি যে সকাল 9টার মধ্যে যাবে কি 10টার মধ্যে। আমি জিজ্ঞাসা করলাম কখন যাব, মানে বারবার ফোন করছি মানে পায়ে ধরার মতন, আমার যেহেতু দরকার ইঞ্জেকশন বাচ্চার, সেই হিসাবে। তো ওনারা এরমভাবে আমার সঙ্গে মানে কী বলবো খারাপ ব্যবহার করেছেন। তো লাস্ট পর্যন্ত যখন গেলাম ইঞ্জেকশন নিতে, বেলায় রৌদ্রের মধ্যে গরমে তাড়াতাড়ি করে, তো তখন তাড়াতাড়ি করে বাড়ির কাজকর্ম সেরে বাচ্চাকে নিয়ে তখন গিয়ে বললো আমাদের ইঞ্জেকশন আর হবে না, তাহলে কেমন হয়? তখন বললো ইঞ্জেকশন শেষ হয়ে গেছে, মানে ওনারা দিলেন না। আর উনি তো যে ওয়ার্ডের যে আশাকর্মী তিনি তো ছিলেন না, মানে এই ধরনের ওখানে কাজকর্ম চলে। আশা দিদিটা মানে খুব খুব বাজে, আমার মানে খুব রাগ ধরে গেছে সেদিনকে, খুব ঝগড়া এবং মাথা গরমে চোখে জল পর্যন্ত এসে গেছিলো ওনাদের ব্যবহার দিকে। মানে রানাঘাটে আশাকর্মীদের আমাদের মানে ভীষণ ভীষণ খারাপ, আমি এটুকুনি বলবো। তো আমাদের এখানে আশাকর্মী অনেক অনেক ভালো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো বলো।